মিম কথাটি ছোট্ট ভাষা মাহিত্যতে ভরা। মিমের মাঝ সৃষ্টি সবই দেখ না জগৎ জোড়া রে মন, দেখ না জগৎ জোড়া। মিম কথাটি ছোট্ট ভাষা মাহি তোতে ভরা। মিমের মাঝে সৃষ্টি সবই দেখ না জগৎ জোড়া রে মন, দেখ না জগৎ জোড়া। মোহাম্মদের প্রথম হরফ মিমি সৃষ্টির শুরু, মিমি করলো আলিফ লামের প্রকাশ, মিমে সৃষ্টির গুরু। মিম কথাটি ছোট্ট ভাষা মাহিত্যতে ভরা। মিমের মাঝে সৃষ্টি সবই দেখ না জগৎ জোড়া রে মন, দেখ না জগৎ জোড়া।